স্করপিও S2, হ্যাঁ 9 সিটার।
S2 মতলব 9 সিটার, একদম
এটাও S5 2022-এর 9 সিটার।
22-এর গাড়ি।
হ্যাঁ, 49,000 চলা।
চলো কতটা?
এটাও 9 সিটার।
আরে না,
S3, S3,
S3, S2 দেখালাম, 5 দেখালাম, S3 দেখাচ্ছি।
S3, S10,
আচ্ছা S10 একদম ফুল অরিজিনাল পিন।
full original পেন্টের গাড়ি। হ্যাঁ,
তারপরেই থাকছে আমাদের S5, এটাও 9 সিটার।
S5, এটাও 9 সিটার S5, ওটাও S5 আছে,
পরের গাড়িটা থাকছে আমাদের, এটা মানে 9 সিটারে আছে।
ওটাও S5 একদম।
যে কটা আজকে স্করপিও দেখালাম একটাও সেকেন্ড ওনার নেই।
না, ফার্স্ট ওয়ান ফুল অরিজিনাল পেন্ট, এক পার্ট টাচ আপনি। দাদা চলেছে কত জানেন?
কত?
24,000
ও ভাই, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম, মাত্র 24,000 রান করেছে,
একদম। দাদা বোলেরো নিয়ে অনেকে গুলিয়ে ফেলছে, এটা কিন্তু নিউ লোগোর গাড়ি আছে, 2023-এর গাড়ি আছে।
নিউ লোগোর গাড়ি,
XI না, VXI না, ZXI plus, আবি হোয়াইট কালার।
Obi white colour,
দাদা TUV T8 top model.
টিউবি, क्या बात है। বাট
দাদা অ্যান্টিক জিনিস আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
আমি এটাই বলতে চাচ্ছি, এটা হ্যাঁ,
আর একটা কথা শুনুন, পাওয়া যায় না এত কম চলা।
আচ্ছা এটা নতুন গাড়ি না পুরনো গাড়ি সেইটা বলেন দিনি।
আরে দাদা নতুন নতুন গাড়ি বলা যায়, অনলি 35,000 চলেছে, নামে পুরনো, 18-19 মাইলেজ দাদা।
খালি মানে নামে পুরনো আর কিছুই নয়, মানে DDIS
diesel আছে, ডিজেল। XUV 500 first owner গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, 52,000 চলা। DI plus, dual tone, diesel, ডিজেল, কুড়ির গাড়ি দাদা, লাইফ টাইম ট্যাক্স।
dual tone white, হ্যাঁ ও DDIS কি বলছেন?
কুড়ির গাড়ি, first owner, life time tax.
ও ভাই, ইনোভা লাইফ টাইম ট্যাক্স মানে
দাদা আমি চাইছি 3,65,000 টাকা,
লাগবে না বলে দেন
অত লাগবে না,
একদম, এটাই আমি চাই। বলেন কত
3,55,000 টাকা দাদা নিয়ে যান।
দামে অফার?
7,20,000 টাকা চাইছি দাদা,
চলেন 7,20,000 ছেড়ে দেন,
চলুন 7 লাখ টাকা দিয়ে নিয়ে যান।
চলেন আর একটুখানি কম করে দুই ভাই মিলে একটু আমার অডিয়েন্সদের জন্য, সামনে পুজো, গাড়ি আমার পছন্দ বাট দাম আমার পছন্দ হচ্ছে না।
দাদা আসবে না দাদা, আসবে না দাদা। চলুন 6,95,000 দিয়ে নিয়ে যান। 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, 28,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি।
আবারও একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা।
ভিডিও
সামনেই আছে পুজো, আমাদের দরকার গাড়ি এবং কম দাম, কম ডাউন পেমেন্ট এবং ভালো গাড়ি, এটাই আমাদের খোঁজ, এটাই আমাদের দরকার। তো আজকে ভিডিও আপনাদের জন্য বেস্ট টু বেস্ট হতে চলেছে। প্রচুর গাড়ি, প্রচুর স্টক, সর্ব গাড়ির ডিটেলস আমরা দেবো, আপনারা শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের দাদা। কেমন আছেন?
এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
এই চলছে দাদা, আপনারা যেমন রেখেছেন একদম।
হ্যাঁ একদম। হ্যাঁ, তো SOUBHIK MOTORS এর অনার আমাদের দাদা। দাদা কিন্তু অনেকদিন পর ভিডিও আসলো, তার কারণ কি যে সামনেই আমাদের মা আসতে চলেছে, পুজো তো পর, মা আসতে চলেছে।
পুজো মা একদম
তো মা আসার অপেক্ষা আর মাত্র কয়েকদিন বাকি,
কয়েকদিন, মাত্র কয়েকদিন।
তো আমার অডিয়েন্সদের দরকার এই কয়েকদিনের ভিতরে একটি গাড়ি এবং কম দাম, কম ডাউন পেমেন্ট।
একটি গাড়ি, ভালো গাড়ি, কম ডাউন পেমেন্টে ভালো গাড়ি,
একদম একদম। তো SOUBHIK MOTOR কি আজকে পাবে?
একদম 100%, একদম একদম কোয়ালিটি একদম ভালো পাবেন, এইটুখানি নিশ্চিন্তে।
অবভিয়াসলি পাবি, এটা গ্যারান্টি, তাই তো নাকি? তো একবার ছোট্ট করে একবার লোকেশনটা শেয়ার করো।
আমাদের লোকেশন হলো কল্যাণী বুদ্ধ পার্ক ক্রসিং মোড়।
একদম একটু ব্রিজটা দেখিয়ে দাও।
হ্যাঁ, location SP office, Kalyani SP office, location Kalyani Buddha park hotel Ambassador.
একদম, क्या बात है, মানে আসতে কোনো রকম অসুবিধার মুখোমুখি কাউকে পড়তে হবে না,
কোনো অসুবিধা নেই, অসুবিধা কোনো প্রবলেম হলে আমাদের ফোন করলে আমাদের লোক আছে, গাইড করে নেবে।
গাইড করে নেবে।
একদম
তো চলেন প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দিতেই থাকি। আচ্ছা, ফার্স্ট থাকছে আমাদের ওটা থেকেই চালু হোক, স্করপিও
একদম। হ্যাঁ, এটা আছে হলো দাদা স্করপিও S2, হ্যাঁ, 9 সিটার।
S2, মতলব 9 সিটার, একদম
আচ্ছা, অনলি 60,000 চলা দাদা, নট ভাড়া খাটা গাড়ি,
family use car, क्या बात है,
personal use car, 60,000 চলা, first owner, second time tyre, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, একদম
একদম ব্র্যান্ড নিউ টায়ার, क्या बात है,
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
একদম।
এই পাটটা থাকে কালো, এগুলো আমাদের
এটা আমি টাচ আপ করে ফুল হোয়াইট করে রেখেছি, মানে কাস্টমারকে কিচ্ছু করতে হবে না, একদম।
একদম হোয়াইট করেছি। ডিপোজি গার্ড, সামনের গ্রিল নিউ মডেল, সব এগুলো আমাদের করা।
ওকে, তো 2000
2017-র গাড়ি, 27 ট্যাক্স,
S2,
S2 গাড়ি, 9 সিটার গাড়ি,
একদম। প্রাইসে কত আসবে?
প্রাইস দামে করে দেবো, একদম কাস্টমার নিতে পারে।
দামে করে দেবেন যাতে নিতে পারে, একদম বলেন।
7,85,000 টাকা নেবো, নো বার্গেনিং।
7,85,000 টাকায়
হ্যাঁ, নো বার্গেনিং। 17 27, ফার্স্ট ওনার, 60,000 চলা, S2, নাম্বার ওপেন আছে, স্ক্রিনে দেওয়া চলছে, সার্ভিসটি চেক করে তারপরে আমাকে কল করুন।
17 27 S2, একদম একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তারপরে আসছে এটা হলো S5, এটাও 9 সিটার।
S5, क्या बात है, আজকে 9 সিটার বেশিরভাগ সব নাকি
হ্যাঁ, এটাও S5 2022-এর 9 সিটার।
22-এর গাড়ি, চলো কতটা?
হ্যাঁ, 49,000 চলা, 49,000।
এটাই তো আমি চাই যে আমার অডিয়েন্সদের আমি এমন গাড়ি দেখাবো যে মার্কেটে পাবে না।
নাম্বার ওপেন আছে, সার্ভিসটি চেক করে তারপর আমাকে কল করুন।
হ্যাঁ, আরে এটাই তো নাম SOUBHIK MOTOR, সুপার।
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, চারটে টায়ার নতুন টায়ার আছে, ফুল অরিজিনাল পেন্ট, কোনো এক পাটা এখনো কোথাও টাচ আপ হয়নি, টাচ আপ হয়নি।
চারটে নতুন টায়ার লাগে, কোনো পার্ট টাচ আপ হয়নি। 2022-এর গাড়ি, মাত্র চলা
2022-এর গাড়ি, 49,000,
49,000, S5, okay, 9 seater, price
S5, 9 seater, 9। Price নেবো, বার্গেনিং করলে হবে না, no bargaining, 12,20,000 টাকা।
no bargaining, okay, 12,20,000 টাকায়। আমি আমার অডিয়েন্সদের বলবো যে RNR tutorial channel ছাড়া এত স্করপিওর ভিডিও আর অন্য কোনো চ্যানেলে পাবেন না, এটা আমার গ্যারান্টি।
এই একটা জিনিস,
আবার একটি গাড়ি,
একটি গাড়ি, এটাও 9 সিটার,
আরে না,
S3, S3,
S3, S2 দেখালাম, 5 দেখালাম, S3 দেখাচ্ছি।
S3, 18 গাড়ি, 28 ট্যাক্স, 9 সিটার, এটাও 9 সিটার।
একদম একদম অবভিয়াসলি
এটাও 60-59 হাজার চলা, সেকেন্ড টাইম, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ,
সেকেন্ড টাইম চারটে ব্র্যান্ড নিউ, क्या बात है,
চারটে ব্র্যান্ড নিউ টায়ার। মুখে যেরকম বলছি, ভিডিওতে এসে মিলিয়ে নেবে।
মিলিয়ে নেবেন।
একদম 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 একদম।
আর SOUBHIK MOTOR একটি জিনিস মেনটেন করে, সেটা হলো কি কোয়ালিটি।
কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না।
কোয়ালিটি নিয়ে এখানে কোনো রকম কম্প্রোমাইজ হয় না। একদম।
নাম্বার ওপেন চলছে স্ক্রিনে দেওয়া, আপনি সার্ভিসটি চেক করে তারপরে আমার কাছে আসুন।
হুম হুম ওকে, এটার প্রাইস কত থাকছে?
নন অ্যাক্সেল গাড়ি আমার চলে না, আমরা তুলি না, ঠিক আছে?
একদম বিক্রি করতে চাইলেও নেব না, আমি বিক্রি করবো না।
একদম বেচবো না, কিনবো না, একদম।
ডান। এটা কত রাখছেন?
এটা 18 গাড়ি, 28 ট্যাক্স, হ্যাঁ, 9,20,000 টাকা দাম চাইছি।
18 28, 9 লাখ 20 দাম চাইছো।
হ্যাঁ,
এটা ফিক্স করে দেন, আমি আজকে নো বার্গেনিং এ যাচ্ছি, সব ফিক্স প্রাইসে যাচ্ছে আজকে,
চলুন 9,05,000 টাকা দেবেন, চলুন ফাইনাল, আপনার জন্য, এটা আপনার জন্য, আপনার জন্য,
পুরোপুরি নয় নয় ফাইনাল। এটা আমার জন্য, মানে আমার জন্যই, মানে আমার অডিয়েন্সরা পাবে।
হ্যাঁ, আপনার অডিয়েন্সের জন্য, আপনার জন্য মানে তো অডিয়েন্স।
একদম। তো আমি চাই যে আপনাদের সঠিক জায়গায় সন্ধান দেব এবং ভালো গাড়ির সন্ধান দেব, কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্ট, কম দাম, কম ডাউন পেমেন্ট।
একদম একদম। এই একটা গাড়ি
আচ্ছা, তারপরেই দেখেন লাইন ভর লাগানো আছে।
একদম।
আচ্ছা, প্রথমটা থাকছে S5।
S10,
আচ্ছা, S10, একদম ফুল অরিজিনাল প্রিন্ট, একদম
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, হ্যাঁ, সেকেন্ড টাইম টায়ার, এরও চারটে টায়ার নতুন টায়ার আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, 15 গাড়ি, 25 ট্যাক্স।
একদম নতুন টায়ার লাগানো, 15 25, একদম।
হ্যাঁ, অরিজিনাল পেন্টের গাড়ি, যেরকম বলছি মুখ দিয়ে এসে কাস্টমার এসে মিলিয়ে নেবে,
আর প্রতিটা গাড়ি সিট কভার নিউ, কোনো ফাটাফুটি কিছু থাকে না এখানে।
একদম নিউ, ওগুলো নিয়ে ভাবতে হবে না, কন্ডিশন নিয়ে ভাবতে হবে না।
একদম
সার্ভিসটি অ্যাভেলেবেল, নাম্বার ওপেন চলছে, সার্ভিসটি চেক করে আমায় কল করুন।
একদম। এটা প্রাইস কত থাকছে?
মাত্র নেবো 8,65,000 টাকা। S10, S10, 15 গাড়ি, 30 ট্যাক্স,
S10 এবং ফুল অরিজিনাল প্রিন্ট,
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি এটা, ফুল 8,65,000 টাকা, একদম।
8,65,000। আচ্ছা, আমার 750 সিবিল, 750 প্লাস সিবিল, ব্যাংক টেনশন মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, একদম একদম।
আমার ক্ষেত্রে এই স্করপিওর গুলো ডাউন পেমেন্ট কেমন দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন ওই কেউ বলছে 50,000 নিয়ে আসুন, 1 লাখ নিয়ে আসুন, দাদা হয় না
ম্যাক্সিমাম, মিনিমাম?
দাদা। একটা পেপার খরচা আছে দাদা 60 থেকে 65 হাজার টাকা, নাম চেঞ্জ, লোন সুরক্ষা, লোন প্রসেসিং।
একদম
কেউ বলছে 1 লাখ নিয়ে আসুন, 1.5 লাখ নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান, দাদা হবে না।
হবে না।
ফালতু মানুষকে হ্যারাসমেন্ট।
আমি যেটা বলবো জেনুইন বলবো,
একদম জেনুইন দাদা। আমি S5 গাড়ি ম্যাক্সিমাম আপনাকে আমি লোন করে দিতে পারবো মোটামুটি 5-5.5 লাখ টাকা,
মানে 2-3 লাখ টাকা বার করতে হবে, তারপরে যে কোনো গাড়ি আপনারা নিতে পারেন।
একদম একদম দাদা।
আচ্ছা,
হয় না স্করপিও গাড়ি, লোকে বলছে এগুলো হয় না।
নিশ্চয়ই। আচ্ছা, লোন কত দূর দূরান্ত মানুষের হতে পারে?
একদম ওয়েস্ট বেঙ্গল যে কোনো জায়গায় যে কোনো আমাকে দেবেন, আমি করে দেবো, যেখান থেকে হোক।
যেখান থেকে হোক। কত দিনে লোনটা কমপ্লিট করান আর কত বছরের অবধি লোন করান?
ম্যাক্সিমাম 3 থেকে 4 দিন, ম্যাক্সিমাম 3 থেকে 3 বছর অথবা 5 বছর, ওটা গাড়ির বয়স অনুযায়ী হবে একদম।
বয়স অনুসারে লোনটা হয় নিশ্চয়ই।
দেখুন 18 গাড়ি একরকম লোন হবে, 20 গাড়ি একরকম লোন হবে, 22-এর গাড়ি একরকম লোন হবে, 24-এর গাড়ি একরকম লোন হবে।
হুম হুম একদম Obviously obviously.
এছাড়া
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের S5, এটাও 9 সিটার।
S5, এটাও 9 সিটার S5।
আচ্ছা, এর কিন্তু আর একটা জিনিস করা আছে, এর কিন্তু ফিল্ম মারা আছে প্রতিটা কাঁচে, মানে ব্ল্যাক মাফিয়া টাইপের ভাব আছে এটাই একদম ফুল।
তো ব্ল্যাক একদম লাগানো আছে
কিন্তু প্রতিটা গাড়ি ক্রোম ফিনিশ
একদম দাদা, কুরুম ফিনিশ। এগুলো আমরা করি এনে রিপুজি গার্ড, সামনের গ্রিল যত নিকেল আছে ফেলে দিয়ে নতুন লাগাই দাদা।
সব এখানেই করা। অবভিয়াসলি অবভিয়াসলি।
এটা আছে 20 ডিসেম্বরের গাড়ি, 20 ডিসেম্বরের এই গাড়িও দাদা অরিজিনাল পেন্টের গাড়ি, সেকেন্ড টাইম টায়ার আছে দাদা।
20 ডিসেম্বর, সেকেন্ড টাইম টায়ার
হ্যাঁ, চারটে টায়ার দাদা সেকেন্ড টাইম টায়ার আছে
একদম ওবি MRF, ভালো কোম্পানির টায়ার লাগানো অবভিয়াসলি।
একদম। এটার দাম আছে দাদা 9,65,000 টাকা।
9,65,000। আচ্ছা, আসলে পরে আমার অডিয়েন্স
অন টেবিল আসলে নেগোসিয়েবল হয়ে যাবে কম বেশি একদম।
আজকে যে রেটটা বলছি কিছু না কিছু ভালোবাসার খাতিরে, তার জন্য আমি আমন্ত্রণ জানাই আমার তরফ থেকে যে যাদের ইউজ কার দরকার একবার আসুন, গাড়ি দেখুন, গাড়ি চালান, পছন্দ করুন, তারপরে অন্য টেবিলে বসুন।
আসুক আসুক অন টেবিল একদম একদম একদম।
ডান। আচ্ছা, পরের গাড়িটা থাকছে আমাদের, এটা মানে 9 সিটারে আছে।
ওটাও S5 আছে, ওটাও S5।
কত সালের?
এটা দাদা 20-র গাড়ি আছে, 20 সেপ্টেম্বরের গাড়ি আছে, 25 সেপ্টেম্বর ট্যাক্স আছে এই মাসে।
20-র। তাহলে আমি কি আমি এটাই বলতে যাচ্ছিলাম, ট্যাক্স 5 বছর।
আপনাকে আমি ট্যাক্স ভরে দেবো 5 বছর, 5 বছর ট্যাক্স ভরে দেবো।
ওকে, আচ্ছা, তাহলে
ফার্স্ট ওনার, এর চারটে টায়ারই ব্র্যান্ড নিউ দাদা, সেকেন্ড টাইম টায়ার আছে
এটাই আর একটা অপশন দেওয়া যাক অডিয়েন্সদের, মানে লাইফ টাইম করতে চাইলে অল মানে পে কর একদম।
একদম একদম করে দেবো। ব্যালেন্স টাকা দিতে হবে, 5 বছরটা আমি ভরে দেবো, লাইফ টাইম ভরতে যেটা লাগবে সেটা কাস্টমারকে পে করতে হবে।
ওকে ওকে, বলেন।
এটা সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, এই মাস পর্যন্ত ট্যাক্স আছে। আমার দাম থাকলো এটা আমি ট্যাক্স ভরে দেবো, 20-র গাড়ি 30 ট্যাক্স ভরে দেবো, 11,20,000 টাকা দাম নেবো, 11,20,000।
20, ওকে, 11,20,000 টাকায় নিশ্চয়। তাহলে এই গাড়িটা, এটা ফার্স্ট না, মানে সব থেকে বড় জিনিস অরিজিনাল পিন।
এটাও ফার্স্ট ওনার, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, অরিজিনাল পেন্টের গাড়ি আছে একদম একদম।
যে কটা আজকে স্করপিও দেখালাম একটা সেকেন্ড ওনার নেই,
না, first owner, maximum first owner, first owner,
প্রায় সব গাড়ি ফার্স্ট ওনার, আর সব গাড়ি কিন্তু 9 সিটার, S5, S2, S3 সবই 9 সিটার।
9 seater maximum, সবই 9 সিটার, এখানে 9 সিটার আছে।
নিতে হলে একবার আসুন, একবার ভিজিট করুন। কোথায়? SOUBHIK MOTOR. স্ক্রিনে Number দিয়েছি, আপনারা কন্ট্যাক্ট করুন আর আপনাদের শখ স্বপ্নে গাড়ি নিয়ে যান।
Kalyani Buddha park. XUV 500 দাদা, XUV 500 first owner গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, 52,000 চলা।
500। আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটুখানি। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল প্রিন্টই, তার কারণ কালারটা দেখলে বোঝা যায় একটা পার্ট চাষ হয়নি।
এটা ডাবল দাদা একটা পার্ট টাচ আপ হয়নি। এটা দাদা W8 optional গাড়ি আছে, XUV 500 W8 optional.
মানে আমার অডিয়েন্সরা এক্সইউভি প্রচুর দেখেছে, বাট এই যে কন্ডিশন,
এই গাড়ি তখনকার সময় 2 লাখ টাকা এক্সট্রা দাম ছিল।
তার কারণ
তার কারণ দেখুন এর অ্যালয় হুইল আলাদা আছে, আচ্ছা বডিতে দেখুন গ্রাফিক্স করা আছে, স্টিকার করা আছে,
আচ্ছা অ্যালয় হুইল আলাদা একদম, এই যে স্টিকার, আচ্ছা এখানেও রুফ লেভেল কিন্তু আলাদা কালার,
একদম একদম একদম। এর ডাইস বোর্ড আলাদা আছে, আলাদা করা, আর কালার আলাদা।
ড্যাশবোর্ড আলাদা, क्या बात है।
এটা W8 optional, তখনকার সময় প্রায় 2 লাখ টাকা এক্সট্রা ছিল।
মানে এক্সইউভি প্রচুর পাবে, বাট এই যে কোয়ালিটি, এই যে কন্ডিশন, এটা
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি দাদা, 52,000 চলা, 14-র গাড়ি, 29 ট্যাক্স,
क्या बात है। প্রাইস মাত্র
অনলি প্রাইস নেবো 5,65,000 টাকা।
ও ভাই,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আগে সার্ভিস চেক করুন, চেক করে আমার কাছে আসুন।
মানে
চারটে টায়ার দাদা সেকেন্ড টাইম ব্র্যান্ড নিউ,
মানে ভালো গাড়ি কিনতে গেলে একবার আসতে হবে।
একদম একবার আসতে হবে।
তবে আমি আমার অডিয়েন্সদের বলবো,
দাম বিচার করলে হবে না দাদা, গাড়ির সামনে এসে গাড়ির কোয়ালিটি দেখতে হবে, দেখে তারপরে আপনাকে বিচার করতে হবে।
মানে এটা অ্যাকচুয়ালি বলা যায় যে অ্যান্টিক পিস ভাই, অ্যান্টিক পিস এটা একদম মুশকিল
হ্যাঁ, অ্যান্টিক একদম খুঁজে দাদা পাওয়া যায় না দাদা। আমার কাছে 18 গাড়ি ছিল, 19-এর গাড়ি ছিল, বেচেছি, এরকম কন্ডিশন পাইনি না।
এই কন্ডিশন, মানে দাদা থেকে চলে গেলে আর আসবে না।
হ্যাঁ দাদা, টিউবি T8 top model দাদা, অ্যান্টিক জিনিস আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
টিইউভি क्या बात है, বাট আমি এটাই বলতে যাচ্ছি এটা, হ্যাঁ
আর একটা কথা শুনুন, পাওয়া যায় না এত কম চলা।
আচ্ছা, এটা নতুন গাড়ি না পুরনো গাড়ি সেইটা বলেন দিনি।
আরে দাদা, নতুন নতুন গাড়ি বলা যায়, অনলি 35,000 চলেছে, নামে পুরনো, অনলি 35,000 দাদা, ডিজেল গাড়ি পাওয়া যায় না, মাত্র 35,000।
খালি মানে নামে পুরনো আর কিছুই নয়। যাদের ওবি 35,000 চলা, মানে যাদের বাড়ি এই গাড়িটা যাবে একদম অ্যাভেলেবেল আছে, যাদের বাড়ি এই গাড়িটা যাবে সবাই বলবে নতুন গাড়ি,
নাম্বার ওপেন আছে দাদা, সার্ভিসটি চেক করে নিক, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, চারটে টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে, চারটে টায়ার ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, এক ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
একদম ব্র্যান্ড নিউ। আর কালারটা দেখুন কত সুন্দর মিষ্টি কালার।
আপনাকে বলছি দাদা, 2015 ডিসেম্বরের গাড়ি,
কত সাল এটা? 30শে ডিসেম্বর অব্দি ট্যাক্স।
2015 ডিসেম্বর, 25 ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স দাদা, ডিসেম্বর পর্যন্ত আছে,
কাটিয়ে দেবেন না? কাটিয়ে দেবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিসেম্বর পর্যন্ত ভ্যালিড আছে দাদা।
আছে এখনো।
দামে করে দেবো, ট্যাক্সটা দিতে হবে বলে আপনাকে দামে করে দেবো।
ও ভাই, নিশ্চয় নিশ্চয়।
অনলি নেবো 4,85,000 টাকা দাদা,
মানে গাড়ি পুরনো বাট দামটা গাড়ি নতুন বাট দামটা পুরনো, এটাই
একদম একদম একদম। দাম নিয়ে বিচার করলাম না, গাড়ি সামনে আসতে হবে, তারপরে বিচার করতে হবে দাদা। 35,000 চলা গাড়ি মার্কেটে পাওয়া যায় না, antique piece দাদা।
antique piece, antique piece একদম।
নাম্বারে ওপেন হিস্ট্রি দিয়ে আপনার ওপেন নাম্বার চলছে, নাম্বার আগে সার্ভিসটি চেক করে তারপরে আমাদের কাছে আসবে।
তবে আমার অডিয়েন্সদের আমি নিজের থেকে প্র্যাকটিক্যাল ভাবে বলবো যে আমার ভিডিও দেখছেন বা ঠিক আছে, গাড়িটা একবার দেখতে আসুন, কিনতে হবে না, এটা আমার তরফ থেকে আমি বলে গেলাম আপনাদের।
হ্যাঁ একদম একদম একদম।
তার কারণ এত সুন্দর অ্যান্টিক পিস, এই যে দেখুন মানে ফুল অরিজিনাল পিন, দাদাকে বলতে হবে না, আমি নিজের থেকে ভাই আমি নিজে প্র্যাকটিক্যাল দেখছি, আমি চোখ রাখতে পারছি না এতে।
দাদা এটাও অ্যান্টিক ফুল অরিজিনাল পেন্ট, এক পার টাচ আপনি দাদা। চলেছে কত জানেন?
কত
24,000
ও ভাই, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম, মাত্র 24,000 রান করেছে,
একদম। দাদা বোলেরো নিয়ে অনেকে গুলিয়ে ফেলছে, এটা কিন্তু নিউ লোগোর গাড়ি আছে, 2023-এর গাড়ি আছে,
নিউ লোগোর গাড়ি, क्या बात है।
N10 model আছে এটা, N10।
86 66 N10 নাম্বারটাও super, top,
হ্যাঁ দাদা, top model, N10 optional model আছে এটা, brand নিউটা only 24,000 চলেছে,
brand new tyre, অনলি মানে স্টেপনি টায়ার আনইউজ।
আনইউজ, নামিনি এখনো।
আচ্ছা, নতুনের দাম কত?
একটা নতুন আজকের ডেটে দাদা অন রোড দাম আছে 13 লাখ প্লাস দাম আছে, 13 লাখ।
13 লাখ প্লাস। আবার ওয়েটিং এ থাকতে হবে।
ওয়েটিং এ দেখ,
SOUBHIK মোটরসে আসলে নো ওয়েটিং।
নো ওয়েটিং, সাত সাত গাড়ি, সাত সাত পেমেন্ট, সাত সাত গাড়ি।
কত টাকা ডিসকাউন্ট?
আপনাকে অনলি করে দেবো এটা আমি 9,20,000 টাকা। হ্যাঁ
9,20,000 টাকায়। আচ্ছা, আসলেও পরে অন টেবিলে কিছু না কিছু কম হবে, তবে ভালো গাড়ির জন্য বেশি বার্গেনিং করবেন না, তার কারণ এগুলো অ্যান্টিক পিস, এটা ওটা ওটা অ্যান্টিক পিস, এগুলো পাওয়া যায় না।
আসুক, আসলে আমি নিশ্চয়ই করে দেবো অন বেশি বার্গেনিং করবেন না। অ্যান্টিক পিস একদম দাদা। দাম নিয়ে বিচার করলে আমরা গাড়ি এসে সামনে একবার দেখতে হবে, এটা হলো বড় কথা দাদা।
সব থেকে বড় জিনিস এটাই, বড় কথা।
নাম্বার ওপেন চলছে স্ক্রিনে দিয়ে, আপনি নাম্বার আগে দেখে সার্ভিসটি চেক করে আমাকে কল করুন একদম।
তারপরেই কল করুন। আচ্ছা, তারপরে আবার একটি অ্যান্টিক পিস দেখাই।
দাদা আর একটা অ্যান্টিক জিনিস
আর এই গাড়িটা পছন্দ হলে আমি নিয়ে যাই, তার কারণ আমার একটি দরকার এই ধরনের গাড়ি, আমি নিয়ে যাই
দাদা, নিয়ে যান আপনি, আমি বলছি আপনাকে, আপনাকে আমি বলছি এই গাড়িটা নিয়ে আপনি রেখে দেন, চাপেন।
চাপে, মানে কোনো হেডেক হবে না।
হ্যাঁ দাদা, দাদা এই গাড়ি আমি নিজে চাপছি 5 বছর ধরে, 18-19 মাইলেজ দাদা,
আচ্ছা, মানে DDIS,
diesel আছে, ডিজেল, ফার্স্ট ওনার গাড়ি, অনলি চলেছে 55,000।
क्या बात है,
হ্যাঁ, 5টা tyre brand new, 5টাই অ্যালয় হুইল দাদা, 5টাই অ্যালয় হুইল, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি,
মাত্র কত সালে? brand new, আবার অ্যালয় হুইলের সাথে, পাঁচটাই অরিজিনাল প্রিন্টে গাড়ি। কত সালে বললেন?
2013-র গাড়ি, 28 ট্যাক্স,
13। আচ্ছা, এটা আমার তরফ থেকে মেনে নেওয়া যাচ্ছে না, বাট 13-র গাড়ি এত সুন্দর লোক,
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, বলছি তো আপনাকে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 5টা টায়ার নতুন, 5টা অ্যালয় হুইল লাগানো,
কত রাখবেন? আবার সিট কভার তো দারুণ লাগানো এতে।
পার্সোনাল ইউজের গাড়ি, নট ভাড়া খাটা গাড়ি এসব গাড়ি।
কত রাখবেন?
দাদা আমি দাম চাইছি 3,75,000 টাকা
এত মার্কেটের তুলনায় হয়ে যাচ্ছে এত ভালো গাড়িতে।
একদম দাদা। দাদা কোয়ালিটি যেরকম, দামটা একটু দাদা বেশি আমি চাইছি, আমি বলছি গাড়ি দেখে বিচার করতে হবে, দাম দেখলে বিচার করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে গাড়ি কিনে নিয়ে যাবেন তো টেনশন কিনবেন না, অনলি গাড়িটাই কিনুন, যাতে 10 বছর পরে বিক্রি করতে চাইলে আবার যেন আমি দামটা পাই।
টেনশন কিনবেন না, গাড়ি কিনবেন একদম, এটাই হচ্ছে ব্যাপার, ভালো জিনিসের গুণ তো এটাই।
এটাই তো 3,75,000।
3,75,000।
আসুন না, তারপরে দেখ।
আসুন দেখছি, অফিসে আসুন।
তারপরে আর্টিকা কত সালে?
নিউ আর্টিকা দাদা, এটা LXI না VXI না ZXI plus, আবি হোয়াইট কালার।
Obi white colour, বাহ, ZXI plus white colour,
হ্যাঁ, 20-র গাড়ি 30 ট্যাক্স, not 25, 20-র গাড়ি 30 ট্যাক্স, first owner, full original পেন্টের গাড়ি।
2025 নয় 30, क्या बात है, first owner, সুপার. আজকে SOUBHIK মোটরসে ভিডিও করে আমার সত্যি খুব ভালো লাগছে।
দাদা দাদা আমি কোয়ালিটি মেনটেন করি আগা গোড়াই দাদা, আমার গাড়ির দাম বেশি, আমার গাড়ির দাম বেশি দাদা, আমি কোয়ালিটি মেনটেন করি একদম একদম দাদা।
আমি একদম দাম বেশি, একদম একদম সত্য কথা এটাই,
ভালো জিনিস বেশি পয়সায় তুলে আনতে হবে দাদা, তারপরে বেশি পয়সা বেচতে হবে দাদা,
একদম যে কিনবে
যে বুঝবে সে কিনবে দাদা।
একদম একদম একদম। আচ্ছা, 2020-র
2020-র গাড়ি 30 ট্যাক্স, ZXi plus, first owner, full original পেন্টের গাড়ি।
First owner, চলা কেমন হতে পারে?
চলা আছে এটা 55,000।
55,000। একদম। প্রাইস আজকে কত কোট করছো?
8,65,000 টাকা দাম চাইছি, ঠিক আছে, অন টেবিল আসলে নেগোসিয়েবল হয়ে যাবে, কিছু না কিছু করে দেবো।
চাইছি কিছু না কিছু কমবে। তো পুজোর আগে চলে আসুন যাদের আর্টিকা নিউ শেপ এবং আনটাচ গাড়ি নেওয়ার।
এক আনটাচ গাড়ি
আচ্ছা, তারপরে একটি ব্রেজা দেখায়, যাক শোরুম কন্ডিশন,
দাদা। ব্রেজা, এটাও দাদা ZDI plus, dual tone, diesel, diesel, ZDI plus, ZDI plus push start, ZDI plus push start, dual tone, 18 গাড়ি, 28 ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি দাদা,
dual tone white, হ্যাঁ ও DDIS diesel ZDI plus, একদম dual tone. ওকে, ও অবভিয়াসলি দেখেই মনে হচ্ছে full original, just showroom condition, নামে একটি অনার, বাস ফার্স্ট অনার গাড়ি।
full original paint, ফার্স্ট ওনার গাড়ি।
কত রাখবেন?
দাদা আমি দাম চাইছি 6,65,000 টাকা, 6,65,000।
6,65,000। আসুন না,
আসুন অন টেবিল আসুন, কিছু নেগোসিয়েবল করে দেবো।
তারপরেই দেখছি এন্টিক পিস দেখাই, অ্যান্টিক পিস একটা দেখাই।
একদম অ্যান্টিক দেখান, এই তো অ্যান্টিক, একদম অ্যান্টিক, অ্যান্টিক।
হ্যাঁ অ্যান্টিক তো কত সালের গাড়ি
20-র গাড়ি দাদা, লাইফ টাইম ট্যাক্স, 20-র গাড়ি, first owner, life time tax.
কি বলছেন? ও ভাই, ইনোভা লাইফ টাইম ট্যাক্স, মানে এর ট্যাক্সে আর একটা গাড়ি এসে যায়,
একটা পার্ট টাচ আপ দেখাতে পারবেন না দাদা, full original paint, first owner, 1,03,000,
full original paint, চলা 1,03,000 চলা,
service history available,
1,03,000 চলা কুড়ির গাড়ি, life time tax, first owner, original paint.
life time tax.
দাম দাদা
15,65,000 চাইছি, লাগবে না দাদা,
15 লক্ষ 65, 15 লক্ষ তাহলে 50 হোক,
চলুন অত লাগবে না,
15 লক্ষ 30 হোক,
15,10,000 টাকা দিয়ে নিয়ে যান।
চলেন 15 লাখের নিচে 14 লাখ 95 দিয়ে যান।
চলুন চলুন ডান, নিয়ে যান।
দেন life time tax Innova.
Life time tax, first owner গাড়ি দাদা,
আপনারা অনেক গাড়ি দেখবেন, অনেক জায়গায় দামে কম,
নন অ্যাক্সিডেন্ট গাড়ি দাদা, সার্ভিসটি চেক করুন, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, একটা পার্ট টাচ আপ হয়নি দাদা,
মানে দামে অনেক জায়গায় অনেক কিছু পাবে, কিন্তু এই যে কোয়ালিটি, এই যে life time tax, first owner,
একদম life time tax. আপনি 5 বছর চেপেও যেদিনকে সেল করতে যাবেন দাদা, সেদিনকে আপনি দাম পাবেন।
মানে আমাকেই দিয়ে যান না, আমার কাছ থেকে নিয়ে যান, আবার চেপে যদি ভালো না লাগে আমাকেই দিয়ে যান, আমি সবসময়ের জন্য রেডি আছি, তার কারণ জানি আমার গাড়ি ভালো।
একদম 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 একদম, আবার দিয়ে যান, আবার এক্সচেঞ্জ করে আবার গাড়ি নিয়ে যান।
একদম
XUV 300 W8 optional দাদা, with sunroof, dual tone, আবার ডিজেল
100 with sunroof, with dual tone, क्या बात है। ও ভাই, এটাই তো আমার অডিয়েন্সদের, এটাই এই গাড়িটাই চাই,
দাদা, ডিজেল আছে সব থেকে top model, W8 optional, dual tone, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এসে দেখুন, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে,
এবং কোয়ালিটি মেনটেন একদম। ও আবার WB 26 local number আছে একদম।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, WB 26, Barasat number.
কত টাকা রাখছেন আজকে দামে অফার?
দাদা আমি চাইছি 7,20,000 টাকা চাইছি দাদা।
চলেন 7 লাখ 20 ছেড়ে দেন,
চলুন 7 লাখ টাকা দিয়ে নিয়ে যান
চলেন আর একটুখানি কম করে দুই ভাই মিলে একটু আমার অডিয়েন্সদের জন্য, সামনে পুজো, গাড়ি আমার পছন্দ, বাট দাম আমার পছন্দ হচ্ছে না।
দাদা। আসবে না দাদা, আসবে না দাদা, চলুন 6,95,000 দিয়ে নিয়ে যান, চলুন
চলেন 6,90,000 আসুন। দেখ দাদা, আমার কথা ফাইনাল।
চলুন চলুন ফাইনাল, চলুন চলুন ফাইনাল, আপনার কথা, চলুন পুজো অফার, চলুন আপনার জন্য, চলুন করে দিলাম।
তার কারণ একবার পুজো অফার এটা। আচ্ছা, তারপরে i20 ভাই ভাই দেখাই, কালারে ভাই ভাই,
i20 extra optional, extra optional 2016-র গাড়ি দাদা, 26 অব্দি ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, এক্সট্রা অপশনাল মানে সব থেকে টপ মডেল।
ও extra optional একদম 26 অব্দি ট্যাক্স। क्या बात है, রেড বুলবুল, क्या बात है, টায়ারও তো খুব দারুণ, সব থেকে টপ মডেল।
হ্যাঁ, অ্যালয় হুইল, পুশ স্টার্ট সব এলইডি।
এটাই আমার মনে হয় আবার এক্সট্রা, এটাই এক্সট্রা ফিটিংস এগুলো, মানে রাত্রে লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লাইট এক্সট্রা জ্বলবে এগুলো। 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স।
2026 অব্দি ট্যাক্স। কত রাখছেন?
দাদা আমি চাইছি 3,65,000 টাকা,
লাগবে না বলে দেন
অত লাগবে না,
একদম, এটাই আমি চাই। বলেন কত
3,55,000 টাকা নিয়ে যান দাদা,
নিয়ে যান, ডান। ভালো গাড়ির জন্য আসতেই হবে, ডান, এটাই আমার কথা।
একদম একদম।
আচ্ছা, ভার্না
দাদা ভান্না, এটা হচ্ছে white colour,
Obi white colour, diesel petrol,
এটা আছে হলো পেট্রোল, ডিজেল আছে দাদা, এসএক্স অপশনাল আছে।
পেট্রোল মানে এটা ডিজেল, क्या बात है, ভার্না হোয়াইট কালার ডিজেল, মানে আপনারা বুঝতেই পারছেন
14-র গাড়ি 29, 14-র গাড়ি 29 ট্যাক্স, 29,
14-29 সাল অব্দি ট্যাক্স। আর প্রাইস কত থাকছে মাত্র?
3,85,000 টাকা দিয়ে নিয়ে যান।
মানে ভার্না ডিজেলে হোয়াইট কালার, এবার আপনারা বুঝুন একদম।
হ্যাঁ, 14-র গাড়ি 29 ট্যাক্স, ডিজেল, বেলেনো দাদা।
ব্যালেনো কালার কোথায় পাবেন এসব অ্যান্টিক পিস? SOUBHIK MOTOR ছাড়া একদম top model, push button start, alloy wheel, keyless entry, সর্বকিছুই।
দাদা টপ মডেল গাড়ি দাদা, 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি,
চলা মাত্র
মাত্র অনলি চলা আছে 42,000।
42,000 চলা, সঙ্গে প্রাইস থাকছে মাত্র,
দাদা আপনি যে কোনো টু ভ্যালুতে যাবেন 6 লাখ টাকার উপরে দাম চাইবে, আমাদের লাগবে না, 5,65,000 টাকাতে নিয়ে যান,
আমরা চাইবো না একদম, তার কারণ আমরা পার্টির থেকে গাড়ি তুলি এবং আমাদের অল্প কিছু হলেই ছেড়ে দেব।
একদম আমরা ছেড়ে দিই।
আচ্ছা, তারপরে থাকছে সুইফট পেট্রোল,
দাদা সুইফট পেট্রোল VXI,
একদম VXI,
গাড়ি চলা 28,000,
মাত্র 28,000 চলা, মানে শোরুমে থাকলে জাস্ট ব্র্যান্ড নিউ।
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি। হ্যাঁ, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, 28,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, 3,20,000 টাকা যে লাগবে না, চলুন 3,10,000 টাকা দিয়ে নিয়ে যান।
কত নেবেন? কত টাকা ডিসকাউন্ট করবেন? আর কিছু হবে না? আর কিছু?
হ্যাঁ, 3 লাখ টাকা দিয়ে নিয়ে যান।
2,95,000 যদি আমি আমার দাম দিই, আমি কাস্টমার।
দাদা দাদা গাড়ি এক্সচেঞ্জটাই আমার তোলা আছে 2,75,000 টাকা, আপনাকে ইনভেস্টমেন্ট মানুষ দেখিয়ে দেবো।
আজকে এই গাড়িটাই লস খেয়ে গেল আমার জন্য 2.95।
চলুন ফাইনাল করে দেবো।
তবে এই গাড়িটা যে আসবে, মানে আমি দেখছি তো যে আসবে তার পছন্দ হবে, এটা আমার গ্যারান্টি, কোনো কথা একদম এটাই।
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, দাম নিয়ে কথা হবে। দাদা এই একটা অ্যান্টিক জিনিস, ডিজেল, এটাও ZDI plus.
DDIS, দেখেন টায়ার কন্ডিশন।
এটাও ডিজেল।
এটাও ডিজেল।
ZDI plus.
এটাও ডুয়েল টোন।
এটাও ডুয়েল টোন।
ওকে।
ZDI plus মানে ডুয়েল টোন, ডবল টোন হবে।
একদম। আচ্ছা, কত সালে এটা?
ডিজেল গাড়ি আছে। এটা আছে আপনি 2016 নভেম্বরের গাড়ি আছে।
16 নভেম্বরের গাড়ি।
16 নভেম্বরের গাড়ি, 26 নভেম্বর পর্যন্ত ট্যাক্স।
26শে নভেম্বর। ফার্স্ট ওনারে আছে।
ফার্স্ট সেকেন্ড ওনার গাড়ি আছে।
এটা সেকেন্ড ওনার।
সেকেন্ড ওনার গাড়ি আছে।
মানে এতটা গাড়ির ভিতরে একটাই গাড়ি পেলাম, বাট সেকেন্ড ওনার, আর সব ফার্স্ট ওনার।
সেকেন্ড আমি দাম
চলেন, দামেও কম।
চলুন, আমাকে দিন 5,20,000 টাকা, নিয়ে যান।
নিয়ে যান, আসুন একবার।
5,20,000 টাকা নিয়ে যান, ZDI plus আছে।
ZDI plus, আসুন একবার চালান, দেখুন, তারপরে পছন্দ হলেই দাদাকে বলুন আমি নেব।
একদম। দাম নিয়ে বিচার করলে হবে না, গাড়ি আসতে হবে, কোয়ালিটি দেখতে হবে, গাড়ি দেখতে হবে।
ওকে।